আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগত। দর্শক, প্রত্যেক দিনে তো ভিডিও দেওয়া হয়, কিন্তু ভিডিওগুলো আপনারা দেখেন না। যদি দেখতেন তাহলে আমাকে এই প্রত্যেক দিনে ভিডিও দিতে হইতো না। তার কারণ একটা ভিডিও যখন আমরা মিলিয়ন মিলিয়ন হয়ে যায় বা দশের উপরে হয়, এক লাখের উপরে হয়, তো সেগুলো অবশ্য না দেখে হয় না, দেখে হয়। আমার ভিডিও বেশি হয় না, অবশ্য আপনারা কমেন্টও করেন না যে আসলে ভিডিওটা আমার এরকম হচ্ছে না, বা আমি কথা বলতে পারতাছি না, বা আমার কথা হয় না, বা কি আসে বিষয়গুলো তো কমেন্টও করেন না। তো অবশ্যই আপনাদের কাছে অনুরোধ একটা, সেটা হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওগুলো পুরোপুরি দেখার চেষ্টা করবেন। তা দর্শক, কবুতরগুলা অনেকদিন কিন্তু ডিমে আসে নাই। আমি তিন মাস তাদেরকে ডিমে ই থেকে আড়ায় রাখছি, বলতে আমি তিন মাস ডিমে স্টক রাখছি, মানে ডিম নেই নেই ডিমে তাদের আমি নোয়া সংগ্রহ করে নেই। এই জন্য রেস্ট, এটা বলা হচ্ছে রেস্ট। রেস্টটা অবশ্য খুব জরুরি। কবুতর, মুরগি, গরু, ছাগল আপনারা যেটাই মনে করেন, যেটাই পালেন, অবশ্যই তাদেরকে রেস্ট দিতে হবে। অনগর ডিম কবুতর নেওয়া যাবে না। অনেকে এই কবুতরগুলা অনেকে দেখে বলছে যে আপনার কবুতর অথবা কৃমি কোর্স করতে হবে। কৃমি কোর্স করাইছি, আবারও করাবো ইনশাআল্লাহ। কিন্তু এই ফাঁকে কবুতরগুলো দেখতে পাচ্ছেন খাওয়ার জন্য ছোটোছুটি। এই ফাঁকে কবুতরগুলার রেস্টের কারণে অনেক কবুতর একটু দুর্বল একটা ভাব চলে আসছে। সেই দুর্বল ভাবটা অবশ্য কেটে গেছে, আর থাকবে না। আর কিছু কারণ আছে, সেটা হচ্ছে যে এই কবুতরের খাবার সংকটের কারণে আমার আজকে এই পরিণতি হয়ে গেছে। কবুতরের খাবার তো ঠিকমতো আমি দিতে পারতাম, তা কবুতরগুলো আজকে এই অবস্থা হতো না। হয়তোবা এই সপ্তাহের মধ্যে ডিমে চলে আসবে কবুতর। আমি যেহেতু ছেড়ে দিছি, সবগুলো মুক্ত করে দিয়ে দিছি, তো এই সপ্তাহের মধ্যে ডিমে চলে আসবে। আর আজকে আজকে আমার এই ক্ষেতের থেকে পাতাকপি খাওয়াবো। বর্তমান কিন্তু শাক সবজি তরি তরকারি আপনারা পেঁয়াজ কন, পাতাকপি কন, আলু কন, একবারে সস্তা।
সস্তা বলতে বিশ টাকা একটা পাতাকপি, এত বড় সাইজের এটা বিশ টাকা। এই তো দশ থেকে পনেরো বিশ দিন আগে এটার দাম ছিল চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, সে জায়গায় পনেরো থেকে দশ টাকা, সর্বোচ্চ বিশ টাকা একটা পাতাকপি। তো অবশ্যই কবুতরগুলার পাতাকপি খাওয়ার চেষ্টা করবেন আর সবজি খাবার খাওয়ার চেষ্টা করবেন। তো অবশ্যই কবুতরগুলো রিকভারি হবে, আর দ্বিতীয় কথা ডিমে আসবে। আর সবচেয়ে মূল কথা হচ্ছে যে আমরা বেশিরভাগই খামার তৈরি করি, চাষাবাদ করি, কবুতর পালি এবং কবুতর মুরগি পালি। তো এগুলো অবশ্য আটকা থাকে, খাঁচার মধ্যে থাকে। তা খাঁচার মধ্যে থাকলে অবশ্য কবুতর বা এবং মুরগি তাদেরকে অবশ্য পুষ্টি গুণাগুণ খাবার দিতে হবে এবং চিকিৎসা দিতে হবে, ভ্যাকসিন করাইতে হবে, তাকে নিয়মিত ওষুধ খাওয়াইতে হবে, আর ভালো মানের খাবার দিতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে। আর যারা আমরা খোলামেলা পালি, দেশি কবুতর পালি বা দেশি দেশি পালি অথবা দেশি মুরগি পালি, এগুলো অবশ্য খোলামেলা থাকে, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় খেয়ে আসে এবং খোলামেলা বিভিন্ন জায়গায় লতা পাতা ঘাস, হ্যাঁ মানে সব ধরনের খাবার সে সংগ্রহ করে। আর আপনারা জানেন যে রোদের যে একটা তাপ, এই রোদের তাপে কিন্তু ভিটামিন ডিটা পাওয়া যায়। আর কবুতরের সেই রোদের তাপটা অবশ্য সংগ্রহ করে, আবহাওয়াটা সংগ্রহ করে, বাতাসটা সংগ্রহ করে। তো সেক্ষেত্রে আমার মনে হয় এই কবুতরগুলো খোলামেলা পালাটাই সবচেয়ে বেস্ট, ভালো হয়। আমার প্ল্যানিং আছে, আল্লাহ পাক যদি আমার সামর্থ্য দেয়, আপনাদের সহযোগিতায় আমি মুরগি পালবো, মুরগি খামার করব ইনশাআল্লাহ। স্বপ্নের কৃষি একটা চ্যানেল আছে, বয়সে ছোট হবে, আমার চেয়ে ছোট হবে, নাম হচ্ছে ফাহিম, এটা অবশ্য বগুড়া জেলায়। তো অবশ্য ওনার সহযোগিতায় আমি ইনশাআল্লাহ আপনাদের এই ভিডিওতে বলেছি, ইনশাআল্লাহ ওনার সহযোগিতায় আমি একটা খারাপ ফার্ম দেব, মুরগির ফার্ম ইনশাআল্লাহ। বাকিটা করার মালিক হচ্ছে আল্লাহ। সেই সেই খামারটায় আমি এমনভাবে তৈরি করব যাতে বাইরের লতা পাতা ঘাস পালা খায়, সারাদিন বাইরে থাকবে, খোলামেলা থাকবে, আর রাত্রে ঘুম যাপন করবে শুধু ঘরের মধ্যে। সেই পরিকল্পনা করব। আর এখন দিচ্ছি ধান। ধানটা অবশ্য আমাদের আমাদের এলাকার দেশি ধান, স্বর্ণ ধান বলা হয়, স্বর্ণ ধান। এ পাতাটা নিয়ে এসো, এখন দেবো পাতা। দর্শক, সকালবেলা কিন্তু একবার খাবার দেওয়া হয়েছে, তারপরও যদি খাবারের এত চাহিদা হয়েছে। এগুলো হচ্ছে পাতাকপি, পাতাকপিগুলো তারা কিন্তু অবশ্য খাবে এখন। হ্যাঁ হ্যাঁ দিল ফেলে। দেখি দেখি কি অবস্থা। দর্শক দেখতে পাচ্ছেন একবারে পেটে কিন্তু খাবার ফুল, একবার ফুল খাবার। হাত দিয়ে কিন্তু ধরা যায় না, হাত দিয়ে কিন্তু ধরা যাচ্ছে না। তারপর যদি খাবারের চাহিদা, এত খাবার চাহিদা, উ উ কিরকম ডাক, উ উ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই কবুতরগুলো অবশ্য এটারও খাবারের চাহিদা, বলতে সব কটাই খাবার চাহিদা। এটা অবশ্য সিরাজি কবুতর, মাশাআল্লাহ। খাবারের ডিস্টার্ব দিছি অবশ্য, খাবার এইভাবে দিতে হয় না, আমি এখানে কিন্তু তারা ফেলে দিছি। খাবার দেওয়া হয়, দিতে হয় ছিটে অনেক জায়গায়, যাতে খাবারটা তারা সংগ্রহ করতে পারে, এক জায়গায় যাতে না থাকে। এই যে দেখেন ওদিক দিয়ে খাবার কিন্তু চলে গেছে। এইভাবে খাবার দিতে হয়, ছড়াই ছিটে দিতে হয় যাতে সবাই খেতে পারে। আর এক জায়গায় খাবার দিলে অবশ্য খাবারটা খায়, অনেকে খেতে পারে, অনেকে খেতে পারে না। দর্শক, বরাবরের মতো ভিডিও শেষে আমি এই চ্যানেলটায় অবশ্য একটা সাবস্ক্রাইব চাচ্ছি, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজে যারা দেখবেন অবশ্য পেজটাকে ফলো করে দিয়ে রাখবেন। তো প্রত্যেকটা ভিডিওতে আপনারা আপনাদের বলা আছে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। যারা ইউটিউব চ্যানেল চালায় বা পরিচালনা করে অবশ্য সবাই বলতে হয়। একটা জিনিস কি দর্শক, মা যেমন না কাঁদলে সন্তান দুধ দেয় না, বুকের দুধ দেয় না, অবশ্যই আমাদেরকেও বলতে হবে যে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। সাবস্ক্রাইব করে দিয়ে রাখলে অবশ্য চ্যানেলটা অবশ্য আপনারা ভিডিওগুলো নিয়মিত দেখতে পারবেন। আর কমেন্ট তো অবশ্যই করবেন, আসলে আমার ভিডিওটা খারাপ হচ্ছে কি, আসলে আমার মুখের ভাষা কি বুঝতে পারতেছেন না নাকি, সেটাও তো সব এভরিথিং আমরা আলোচনা, গঠনমূলক আলোচনা করতে পারেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করতেছি। আগামী কোনো নতুন ভিডিওতে দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।